কলটার উপরে আগে এক কাজ করো, ফ্যানটা গালো না।
এক ফোঁটা হলুদ গুঁড়ো ছেড়ে দেন, একটু সামান্য মুখে অল্প পরিমাণ।
জন্য একটা লিটার বক্স তোমাদেরকে অনেকদিন ধরে বলছিলাম যে অর্ডার করেছি অর্ডার করেছি, মানে আমি করিনি, তোমাদের দাদাভাই করেছিল।
হলুদ গুঁড়ো আমি দিইনি। এখন হচ্ছে খাবো বরের হাতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো। তো চলো আজকে একটা ব্লগ শুরু করি তোমাদের সঙ্গে, বেশি না বকে। এখন বেরিয়েছি আমি হচ্ছে একটু মার্কেটে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, যেহেতু বাড়ি যাবো আর এক মাস বাদেই কিট্টুর জন্য একটা ট্রে নিতে হবে। তো সেই জন্য দেখো একটা ট্রে নিতে এসেছি। এই যে লাল আর আকাশি রঙের যে ট্রেগুলো দেখছো এইগুলোই নেব, মানে নিয়েছি আর কি একটা, কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
আর
এই ট্রেটাই করে আমি কিট্টুকে ট্রেনেও নিয়ে যেতে পারবো। আর তাছাড়া কি বলো তো, আমার সুবিধা হবে এই কিট্টুকে নিয়ে যখন আমি আমার বাড়ি যাতায়াত করবো আর কি, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাতায়াত করবো, তখনও বেশ সুবিধা হবে। তো সেই জন্যে এই একটা ট্রে নিয়েছি। আর তাছাড়াও এসেছিলাম, আমাদের ছাব্বিশে জানুয়ারি অ্যানিভার্সারি আছে, তো তার জন্যে কেকের অর্ডার দেবো, কারণ অ্যানিভার্সারি তো বছর একবারই আসে। আগের বছর ফার্স্ট অ্যানিভার্সারি গেছে, এখন সেকেন্ড আর কি, এই বছর মানে দুই বছর কমপ্লিট হয়ে গেল। এই যে বেকারি শপটা দেখতে পাচ্ছ, এখান থেকে কেক অর্ডার দিয়েছিলাম। আর তারপরে আবার গিয়েছিলাম একটু কুরিয়ার সার্ভিসে, কারণ আমাদের কিছু পার্সেল বাড়িতে পাঠাতে হবে, কিছু নয় অনেক কিছুই পাঠাতে হবে, কারণ কোয়ার্টার যেহেতু খালি করব সব কিছুই তো নিয়ে যেতে হবে আর কি।
আর
তো সেই জন্য একদম কুরিয়ার সার্ভিসে জিজ্ঞাসা করলাম যে কেজি হিসাবে কত টাকা কি ব্যাপার। তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে আর আমি তোমাদেরকে বাইরেরটা দেখাচ্ছি। আর দেখো কিট্টুর জন্য কি ট্রেটা নিয়েছি, এই যে এইটা নিয়েছি। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব। কিট্টুর জন্য একটা লিটার বক্স তোমাদেরকে অনেকদিন ধরে বলছিলাম যে অর্ডার করেছি অর্ডার করেছি, মানে আমি করিনি, তোমাদের দাদাভাই করেছিল। তো সেই লিটার বক্সটা এসছে আজকে। তো আমরা যে পার্সেলটা দেখছি, তোমাদের দাদাভাই বলছে কেউ পার্সেলটা ওপেন করেছিল জানো, মানে এখানে যে তোমাদের দাদাভাই যে জব করে সে সেরকমই কেউ হবে হয়তো ওপেন করেছে। তো এই দেখো খুলে দিয়েছে, আমাদেরকে আনবক্সিং করতেই হয়নি। আমি জাস্ট দেখাচ্ছি এটা কত বড় এসেছে। প্রথমে ভাবলাম যে হয়তো ছোট আসবে, কিন্তু দেখলাম যে না, ভালোই বড় এসেছে। একটু বড় হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। ওপেন করি এটা,
তোমার মুখ দেখায়নি আর, এটা দেখাচ্ছি,
এইটা আমার ট্রলি ব্যাগে চলে যাবে নিচে সবার নিচে। আমি ভাবছিলাম যে কীরকম হবে না হবে, দেখছি না ভালোই এসছে। এই যে এর পটিগুলো দিয়ে গলে যাবে না, পটিগুলো গলে কিন্তু খুলে কোন দিয়ে গো?
বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা এই যে এই সিস্টেম,
ফাইবারেরটাই এই তো বললুম, দেখলে এটা ভেঙে মুখ প্যাঁচ করছে।
হ্যাঁ ভালোই হয়েছে, ভাঙবে নি কিট্টু অত ভারী লয়, ঠিক আছে? এটা কি কুকুর বেড়াল নাকি? কুকুর বেড়াল উঠে পেচ্ছাপ করে এতে। হ্যাঁ
ঠান্ডা কি বলবো,
এখন হচ্ছে খাবো বরের হাতের স্পেশাল বিট কফি। ওইটা খুব ভালো বানায়, আমার খুব ভালো লাগে এটা খেতে। Thank you.
হ্যাঁ, শরীর খারাপ হলে তো এই ফেসিলিটিগুলো পাওয়া যায়, এই ফেসিলিটিগুলো বেশ ভালো লাগে।
হুম হুম
আর এই যে এনেছে এই দুটো চকলেট, কালকে একটা ছোটো এনেছিল, দেখছি আমার বউটা তো পুরো ফিনিশ করে দিয়েছে, ওই জন্য আজকে দুটো নিয়ে এসছে বড় বড়।
কিট্টু কিট্টু
তো এগুলো পরে খাবো। তো চলো এখন বিট কফিটা খাই, আমার অনেক খেতে ইচ্ছা হচ্ছিলো। আজকেই কফি এনেছে, আজকেই বিট কফিও বানিয়ে দিয়েছে।
উপরে ফেনাটা জমেছে তো শুধু করে আমার।
এতটা মানে বিট কফি, সেদিন আমি বিট কফি করেছিলাম, কি সুন্দর, আমার মতো পারোনি তুমি।
হ্যাঁ পারবো বললুম তো, পারবো।
বিট কফি না নর্মাল কফি বুঝতেই পারবে না। তো চলো খাই, এটা
মিষ্টি
দারুণ লাগছে সত্যি কথা, একটু চিনিটা লাগতো আর কি,
হুম ভালো লাগছে। বিট কফি একটু কমই মিষ্টি হয়, বিট নামটা তো বিট না, বিট কফি কম মিলে মিষ্টি দিয়ে খাওয়াই ভালো হবে না।
দারুণ লাগছে খেতে। আমাকে ডেলি করে দেবে। হ্যাঁ
ঢপ দাও নি।
সত্যি বলছি, দারুণ হয়েছে।
হুম সত্যি
ঢপ কেন দেবো, যেটা ভালো হয়েছে সেটা ভালো হয়েছে, যেটা খারাপ হয়েছে সেটা খারাপ হয়েছে আমার কাছে।
হুম হুম।
তোমাদের দাদাভাই বলল যে আজকে তুমি রেস্ট করো, তোমার শরীরটা যেহেতু খারাপ লাগছে বলছো, আমি যেমন পারি তেমন রান্না করি। তাই ও দেখো ডিউটি থেকে এসে আর পেঁয়াজ লঙ্কা টমেটো সব কেটে নিয়েছে, চাউল ফ্রাই মানে ভাতের ভাজা বানাবে আর কি তোমাদের দাদাভাই। আর কিচেনের অবস্থা দেখতে পাচ্ছ, আমার দুদিন জ্বর বা কিছু হলে এই কিচেনের অবস্থা এরকমই হয়ে থাকে। তোমাদের দাদাভাই যতটা পারে করে, কিন্তু তারপরে আর কি করে করবে বলো। যেহেতু ফ্রাইং প্যানটা পড়েছিল বেসিনে, তাই ও ধুয়ে নিয়েছে। আর আমি ভাবছি একটু গ্যাসটা পরিষ্কার করে রাখবো, কারণ দেখতেই নিজেকে কেমন লাগছে। ফ্রাইং প্যানে ওকে তেল দিয়ে দিলাম, আর তারপর দেখো ওইদিকে আমাকে আবার একটু কফি বানিয়ে দিয়েছে, বিট কফি, ওটা খাচ্ছি এখন। আর তোমাদের দাদাভাই বললো যে ভাতটা হয়ে গিয়েছে নামিয়ে দিই। আমি বললাম যে চলো সরাও, আমি নামিয়ে দিচ্ছি, কিন্তু ও বললো যে না আমি নামিয়ে দিচ্ছি। তো ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছে। এখানে দাওয়াতের বিরিয়ানি রাইস বয়েল করা হয়েছে আর কি, কারণ চাউল ফ্রাই আর কি, ফ্রাইড রাইসের যে চাল হয় বাসমতি রাইস, ওইটা দিলেই ভালো লাগে। তো দেখো এখন তোমাদের দাদাভাই সমস্ত কিছু মানে সবজি আর কি যা যা দিচ্ছে সেগুলো সব ফ্রাই করে নিচ্ছে। আর আমি ভিডিও করছি দেখে বলছে তোমার সারাক্ষণ শুধু ভিডিও না, হেসে হেসেই বলছে কথাটা আর কি করে।
আর তোমাদের দাদাভাই এই ভাতের ভাজাটা খুব খেতে পছন্দ করে আর কি, কারণ জানি না কেন ওর খুব পছন্দ, আমারও বেশ ভালো লাগে। এখন খেতে খেতে তো অভ্যেস হয়ে গেছে। তো আমি ওকে একটু হেল্প করছিলাম, তো বললো না তুমি রেস্ট নেবে যাও, তুমি আবার তো কাল থেকে সেই তুমিই করবে, এখন একটু শরীর অসুস্থ হয়েছে রেস্ট নাও। সত্যি বলতে কি জানো তো, এইগুলোই বাড়ি গিয়ে মনে পড়বে। তো চলো তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমার খুব প্রয়োজন। আর দেখো তোমাদের দাদাভাই যে ভাত ভাজা নিয়ে চলে এসেছে, খাচ্ছি এবার একটু একটু করে, বেশ ভালো বানিয়েছে। তো আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।